পিরোজপুর জেলা নাজিরপুর থানার কয়েকটি গ্রামে বর্ষা মৌসুমে হোগলা পাতার ফুল বা কলি থেকে গুড়ি সংগ্রহের কাজে ব্যস্ত সময় পার করেন কিছু সংখ্যক মানুষ। ছোট ছোট নৌকা দিয়ে বিলের মধ্যে ছুটে চলেন মধ্যবয়সী কিছু লোক। প্রত্যন্ত বিলের মধ্যে হোগলা পাতার বড় বড় ক্ষেত বা চাষ দেখা যায়। এসব ক্ষেত থেকে বছরে মাত্র একবার বিশেষ এক প্রকার ফুল ফোটে। দুই থেকে তিন মাসের মধ্যেই এই ফুল থেকে গুড়ি সংগ্রহ করা হয়। এক কেজি গুড়ির দাম ছয়শো থেকে এক হাজার টাকা। এ অঞ্চলের ঐতিহ্যবাহী অসংখ্য বিলুপ্ত পেশাকে আগলে রেখে চলে অনেকের জীবনধারা।
বাইঙ্গে নিয়ে বাড়ি নিয়ে রোদে শুকামু, শুকাইয়া তারপরে এটা একটা গামলার মধ্যে এটা টেকনু, টিকলে পর তারপর গুড়িটা বাইরেইবে।
তাই মোবাইল ওঠে সামনে
এই গুড়ি বাইরেইলে এইটা পোলার চাউল, তারপর চিনি, নারকেল এই দিয়া পাশ করতে হইবে।
আচ্ছা,
পাশ করলে পাশটা খুব সুস্বাদু টেস্ট লাগে। আজকে তো অনেক গুলেন পাইছি আমি।
এগুলো পাইছেন না?
হ্যাঁ, এগুলেন আজকে পাইছি, অনেক গুলেন পাইছি।
আচ্ছা আচ্ছা, অনেক গুড়ি তো দেখতেছি আমরা।
হ্যাঁ, এই।
এই যে লাল শাক,
হোগলার গুড়ি, এটা হোগলার গুড়ি।
হোগলার গুড়ি, পায়েস তৈরি হবে এটা দিয়ে নাকি?
এটা দিয়ে পায়াস তৈরি হয়, খুব সুস্বাদু পায়াস। নারকেল, চিনি, পোলার চাল এই দিয়েই পায়াস খাওয়া হয়, খুব সুস্বাদু খাবার। এটা আমার বাপ দাদা পুরোনা আমল থেকে এগুলো মোটামুটি সেইভাবে আর কি। এটা তুলে তুললে তারপরে পায়াসের বন্দোবস্ত করা হয়, এই খাওয়া।
কয়েক শত বছর ধরে হোগলা পাতার ফুল বা কলি থেকে বছরের কিছু নির্দিষ্ট সময় গুড়ি সংগ্রহ করা হয়। হলুদ রঙের অত্যন্ত সুস্বাদু গুড়ি দিয়ে প্রায় প্রত্যেক ঘরে ঘরে পায়েস তৈরি হয়। এ ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই। বাংলাদেশের মাত্র কয়েকটি অঞ্চলে এ খাবার সম্পর্কে অবগত আছেন।
আমরা এইটা শুকাইছি রোদ্রে, শুকাইয়া এখন এইটার পর এই কাপড়টা দিয়া আবার গুড়িটা বের করে মেরে মেরে দিলে গুড়িটা নিচে পড়ে যায়।
হ্যাঁ, বের করবেন, পড়ে যায়। ও, এই যে গুড়ি বাইরে
এই এই গুড়ি বাইরে হইতেছে। এইভাবে আমরা এইটা গুড়িটা, হ্যাঁ
প্রসেস করে বের করেন। তো অনেক গুড়ি আসতেছে,
হ্যাঁ, অনেক গুড়ি একটা বেরোয়। এই এরপর ময়লাটা উপরে থাকতে যায়, গুড়িটা নিচে পড়ে যায়।
পড়ে যায়।
হাত দিয়ে ভাঙতে হয়, ভাঙ্গা আনিয়া রোদে শুকাইতে হয়, রোদে শুকাইয়া তারপর এরম এটা বাইর করতে হয়, বাইর এই হ্যাপার এই গুড়ি, হ্যাঁ নিচে অনেক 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 বের করছি।
হ্যাঁ, করছেন, বের করছেন। ও
এখন খাবার উপযোগী এই, এতে আর কোনো কোনো ভেজাল নাই এই।
একটু ধরে দেখেন। হ্যাঁ, তো রোগে দেওয়াটা সুন্দর।